দামত বারাকা অনেক আলেমরাও ভালো করে জানতো না তিনি কে ছাত্ররা তো জানার কথা নাই কিন্তু এলেমের বরক তেমন জিনিস নিজের গোপন করে রাখার কারণে আল্লাহ এমন ভাবে প্রকাশ করে দিছেন যে জাতীয় মসজিদের ক্ষতি টাকার কারণে না কিসের কারণে

যে আব্দুল মালিক সাহেবকে জীবনে অজে দাওয়াত দিয়ে নেওয়া যেত না কোন পাবলিক ফাংশনে তিনি নাই সেমিনারে নাই কোথায় আছে গোপনে কোথায় থাকেন মোবাইলে পাওয়া যাচ্ছে না তাকে একটা ছোট্ট বাটন মোবাইল চালায় আল্লাহ কোথায় নিয়ে আছেন মন্ত্রী উপদেষ্টা গোষ্ঠী সুদ্ধা তার পেছনে নামাজের নামাজ আদায় করে আল্লাহ কি দেখাবেন আর তুমি মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য নাম ফুটানোর জন্য লাইভ দেয় লাইভ কি দেয় লাইভ আমি এখন অমুক জায়গায় আছি সমুদ্রের কিনারায় পাহাড়ের গলির মধ্যে বাইতুল্লাই গিয়ে লাইভ দেয় ফেরা বাথরুমে ডুববো রেডি থাকেন সবাই এরকম বেহায়া আছে না নাই রসুলের রস লাইফ দেয় মানুষ কানতে কানতে বেউ এই বেহাব